বাদ যাতে আপনার ঘাড়ে না আসে। বাংলাদেশের 18 কোটি মানুষকে বলবো যে আসেন আমরা বাংলাদেশকে চালাই মানুষের আইন দিয়ে নয়, আল্লাহর নাজিলকৃত যে বিধান কোরআনের আইন দিয়ে বাংলাদেশকে চালাই, তাহলেই আমরা এই অপবাদ থেকে রক্ষা পাবো। কথা ঠিক কিনা বলে? এই জন্য আমরা আড্ডা একত্রিত হয়েছি কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর নাজিলকৃত বিধান কায়েম করার জন্য। আমাদের দরজা বন্ধ হয় নাই, আমরা দরজা বন্ধ করি নাই। বাংলাদেশের সকল দল, সকল সম্প্রদায়, সকল শক্তিকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আল্লাহর বিধান কোরআনের আইনকে একসাথে মিলে বাংলাদেশের আইনে বাংলাদেশের জমিনে চালু করার জন্য সকলে মিলে চেষ্টা করি। আপনাদের কাছে দাওয়াত আমরা দিতে চাই। আল্লাহ তাআলা কোরআন মাজিদে দুটা দলের উল্লেখ করেছেন। তিনি বলেছেন হিজবুল্লাহ, আল্লাহর দল। আরেকটা দলের কথা বলা হয়েছে হিজবুত শয়তান। আপনারা বলেন, আমরা কি শয়তানি দলের পক্ষে থাকবো নাকি আল্লাহর দলের পক্ষে থাকবো? যারা যারা আল্লাহর দলে থাকতে চান দুই হাত তুলে আল্লাহকে বরিশালের এই ময়দানে আল্লাহ তাআলার কাছে আমরা সাক্ষী দিচ্ছি, বাংলাদেশে মানুষের আইন চলবে না, আল্লাহর আইন চলবে এখন থেকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজান হয়ে গেছে। আমি এই কথা সংক্ষেপ করে বলতে চাই, আমরা কি দুনিয়ার জীবনে শান্তি পর্যন্ত থাকতে চাই, না আখেরাতের জীবনে শান্তি চাই? কথা বলেন, শুধু দুনিয়াতে চাই না আখেরাতেও চাই? যারা আল্লাহর দল করবে তারা দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে। আর যারা আল্লাহর আইন অনুযায়ী চালাবে না তারা দুনিয়ায় কিছু পাইলে পাইতেও পারে, কিন্তু আখেরাতে তাদের জীবনে কিছুই পাবে না। সেজন্য আমি আবার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সকল দলকে, সকল প্রতিষ্ঠানকে, আসুন আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের কোরআনের আইন চালু করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 54 বছরের ইতিহাস বাংলাদেশে, এই 54 বছরে কোরআন মাজিদের একটা আইনও জাতীয় সংসদে পাশ হয় নাই বা চলে নাই। কথা ঠিক কিনা বলে? 54 বছরে বিগত দলগুলো আল্লাহর আইন চালু করার কোনো ভূমিকা রাখে নাই। অতএব যারা আল্লাহর আইন চালু করার চেষ্টা করে নাই, এগুলো দেখা হয়েছে না হয় নাই? আমরা সবাই দেখেছি। এ দল দেখাও শেষ, ওই দল দেখাও শেষ। আগামী দিনে ইসলামের বাংলাদেশ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই আপনাদের। আজকে চতুর্দিকে মহাসমুদ্র। বরিশালে আমি আগে আসি নাই, ব্যক্তিগতভাবে বা বিভিন্ন কাজে এসেছি, আপনাদের জনসভায় বক্তব্য দেওয়ার সুযোগ হয় নাই। আজকে প্রথমে আপনাদের দেখে আমার খুবই আল্লাহর শুকরিয়া আদায় করতে ইচ্ছা হচ্ছে। এত সুন্দর, এত বিশাল, এত বড় মহাসমাবেশ। আমার মনে হয় দু একজন ভাইকে বললাম, অতীতে কি এরকম সমাবেশ আপনি দেখছেন? অনেকেই বলছে যে সবচেয়ে বড় সমাবেশ হয়েছে। আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে আরজ করতে চাই। এক নম্বর হলো, পতিত সরকার, ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার অন্যায় করেছে, মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। আপনারা কি অতীত সরকারের বিচার আপনারা চান? শুরু হয়েছে, আরো বিচার অপেক্ষা করছে।
100 বার চাই।
আমি বলতে চাই, কেউ যদি এটা বিচার করতে না চায়, যদি বলে যে আমরা ক্ষমতায় গেলে এইসব মামলা তুলে নেওয়া হবে, তাহলে কি জুলাই বিপ্লব, এই বিপ্লবের প্রতি কি ভালো ধারণা হবে না বিশ্বাসঘাতকতা করা হবে? যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে। বিচার যারা করতে চায় না তাদের মতলব ভালো বলে মনে হয় না। দু নম্বর হচ্ছে সংস্কার। সংস্কার করতে হবে। আমরা মানব রচিত মতবাদ বাংলাদেশে রাখতে চাই না, আমরা আল্লাহর বিধান অনুযায়ী সংবিধান তৈরি করতে চাই। আপনারা রাজি আছেন? অতএব সংস্কার করেই এগুলো করতে হবে। ইসলামের সাথে সংঘর্ষ, আমি আইন বিধানগুলোকে বাতিল করে দিয়ে ইসলামের অনুকূলে যার যেগুলো আছে সেগুলো রেখে কোরআনের আইন অনুযায়ী সংবিধান তৈরি করা হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, সেখানে সংবিধান ছিল কোরআনের সংবিধান, 47টি ধারা দিয়ে তৈরি করা হয়েছিল সর্বপ্রথম সংবিধান। আমরা বাংলাদেশেও ইসলামী সংবিধান তৈরি করতে চাই। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? এরপরের কথা বলি, সেটা হলো আগামী নির্বাচন যে আসবে, এই নির্বাচনে যারা অতীতভাবে অন্যায় কাজ করেছে তাদের কি অংশগ্রহণ করা উচিত? হতেই না। ইতিমধ্যেই একটা দলকে মানে কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে। এখন তাদেরকে যারা সাহায্য করেছিল তাদেরকেও তো একই শাস্তি হওয়া উচিত। কথা ঠিক? অন্যায় যে করে আর অন্যায়কে সাহায্য করে, অপরাধ আলাদা না সমান?